আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমাদের দোকানে সবাইকে জানাই স্বাগতম। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম বলছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের রাজহাঁসের বাচ্চা। এই মুহূর্তে যে বাচ্চাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সাইজ এখনকার ভিতরে 2 মাসের কাছাকাছি। আর অন্য অন্য সাইজও আছে আমাদের কাছে। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন 25 দিন, 30 দিন, 45 দিন বয়সের সাইজগুলো। এই যে এখন কিন্তু আমরা অ্যাভেলেবেল সব ধরনের রাজহাঁসের বাচ্চাই কিন্তু দিতে পারছি, ছোট বড় মাঝারি মিলায়ে। আপনি চাইলে এগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আপনি খুলনা জিরো পয়েন্ট এসে বাচ্চাগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের সব জেলায় আপনার এই বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি এবং এর আগেও আমরা দিয়েছি। এখন আপনি যে জেলারই হন না কেন আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তবে পরিবহন ভাড়া প্রযোজ্য, এটা আপনাদেরকেই বহন করতে হবে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে আসলে এভাবে বাচ্চাগুলো নিতে চান, দূর দূরান্ত থেকে সময়ের অভাবে আসতে পারবেন না, তারা বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আমরা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছে দেব পরিবহনের মাধ্যমে। দেখুন রাজহাঁসের বাচ্চাগুলো, রাজহাঁসের বাচ্চা আসলে এগুলো কিন্তু আপনার পালন কিন্তু সবাই শখে করে। এটা থেকে যে অনেক বড় ব্যবসা হবে তা কিন্তু মোটেও না। সবাই রাজহাঁসের বাচ্চাটা শখে পালন করে, কারণ এই রাজহাঁসের বাচ্চা কিন্তু মাত্র এক বছরে 8 থেকে 10 পিস ডিম দেয়। এজন্য এটা খুবই শখে ছাড়া কেউ এগুলো পালন করে না। এটা আপনার মাথায় রাখতে হবে যে এটা নিয়ে অনেক ব্যবসা করবো তা কিন্তু না, এটা শখের বশে পালন করতে হবে আপনাদেরকে। তা ভিডিওটা আজ এ পর্যন্ত। যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।